নানা জাতি, বর্ণ ও সংস্কৃতি মিশ্রণে গড়ে ওঠা আফ্রিকা মহাদেশের এক বিশেষ সম্প্রদায় হল পিগমি। শিকারের অভাব, বননিধন ও যুদ্ধভিত্তিক সহিংসতার পিগমি সম্প্রদায়ের অনেকটা বিলুপ্তি হয়েছে। তবে এখনও প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে কক্ষর গভীর বন অঞ্চলে কিছু পিগমি সম্প্রদায়ের মানুষ বসবাস করে। সভ্য সমাজের কাছে পিগমিরা সাধারণত নিম্ন স্তরের মানব বা বনমানুষ হিসাবে পরিচিত। জঙ্গলে বসবাস করা পৃথিবীর সবচেয়ে খাটো মানব সম্প্রদায়ের পিগমিদের সম্পর্কে জানব আজ এই তিন সত্য পর্বে। তার আগে একটা কথা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেবেন। পিগমি শব্দটি এসেছে গ্রিক থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। সাধারণত যে কোনো ছোট কিছু বোঝাতে গ্রিক ভাষায় পিগমি শব্দটি ব্যবহার করা হয়। গড়ে 4.5 ফুট উচ্চতায় বামন গঠন মানুষ জানে না বাইরের মানুষ তাদেরকে পিগমি নামে ডাকে। এমনকি তারা পিগমি শব্দটির সাথে পরিচিত নয়। তারা নিজেদেরকে বা নামে সম্বোধন করেন। তাদের ভাষায় এর অর্থ হল মানুষ। কক্ষ কামরুনের জঙ্গলে পিগমিদের কয়েকটি উপজাতি বাস করে। এছাড়া ফিলিপাইন, আন্দামান দ্বীপে, পাপুয়া নিউগিনিতে কিছু পিগমি উপজাতি বসবাস রয়েছে। বর্তমান সমগ্র পৃথিবীতে জীবিত পিগমি মানবদের সংখ্যা মাত্র 1 লক্ষের কম। তাদের মধ্যে 30 থেকে 40 হাজার মুগতি প্রজাতির পিগমি কক্ষর জঙ্গলে বাস করে। পিগমিরা স্বভাবত হিংসার প্রকৃতির নয়। যুদ্ধ শব্দটি তাদের অভিধানে নেই। তারা কখনো নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। প্রার্থনা, আনন্দ, দুঃখ সব কিছু তারা বিভিন্ন নাচের মাধ্যমে প্রকাশ করে। জীবনের প্রতিটি ধাপ তারা নাচ ও ঢোলবাদ্যের সাথে অভিবাদন করে নেয়। পিগমিরা যাযাবর জাতি। তারা বনভূমিতে দলগত হয়ে ঘুরে বেড়ায় এবং স্বল্প সময়ের জন্য অস্থায়ী বাসস্থান তৈরি করে। পিগমিরা সাধারণত বনফুল ও মধু সংগ্রহ করে জীবন ধারণ করে। এছাড়া চতুষ্পদ যে কোনো প্রাণী খাদ্য হিসাবে তারা গ্রহণ করে। প্রতিটি পিগমি দলে দলপ্রধান সব কিছু নিয়ন্ত্রণ করেন। পিগমি জীবিকার একটি অন্যতম অংশ হল শিকার। দলপ্রধান প্রতিটি শিকারের আগে বিভিন্ন ধরনের মন্ত্র পড়ে দেবতাদের সন্তুষ্টি ও তাদের অমঙ্গল থেকে মুক্তি আশায় প্রার্থনা করেন।
পিগমি নারী ও পুরুষ উভয় পশু শিকারে অত্যন্ত দক্ষ, আর অনেক দূর থেকেই তারা শিকারের গন্ধ পেয়ে যায়। এমনকি পায়ের চিহ্ন দেখে শিকারের আকার ও বয়স ধরে ফেলতে সক্ষম হয়। বিচিত্রময় নাচ ও গান হল পিগমি সম্প্রদায়ের অন্যতম বৈশিষ্ট্য। প্রায় যে কোনো উৎসব, এমনকি প্রতিটি শিকারের আগেও পরে নৃত্য করে। নানা বিধ ঢোলের তাল শব্দের সঙ্গীতে আয়োজিত এই নাচে শিশু কিশোর থেকে বৃদ্ধ সবাই অংশগ্রহণ করে। পিগমিরা অতিমাত্রায় কুসংস্কার দ্বারা আচ্ছন্ন। প্রতিটি দলে ওঝা পদবীধারী পিগমি নেতৃত্বে বিভিন্ন ধর্মের অনুষ্ঠান পালন করে। তাদের বিশ্বাস মতে দেবতাদের অসন্তুষ্ট হবার সম্ভাবনা আছে এমন সকল কাজ তারা এড়িয়ে চলে। নৃতাত্ত্বিক গবেষকদের মতে মানব সম্প্রদায়ের প্রথম ধাপে জীবন্ত নিদর্শন হল এই সম্প্রদায়ের মানব জাতি। সভ্য সমাজের আলো না দেখে প্রতিটি ব্যক্তির জীবনযাপন, আচার অনুষ্ঠান লক্ষ শতাব্দী পূর্বে মানব সমাজের দৃষ্টান্ত উপস্থাপন করেন। এত দীর্ঘ সময় ধরে টিকে থেকে এই সমাজ আজ বিলুপ্তির পথে। পৃথিবী জুড়ে শান্তির বাণী প্রচার করা দেশীয় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের বিলুপ্তির কারণ। ইতালি, জাপান ও পর্তুগিজ বিভিন্ন কাঠভিত্তিক বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান নিয়ত গাছ কেটে আফ্রিকা জঙ্গলকে প্রাকৃতিক পরিবেশে ধ্বংস করছে। এতে প্রত্যক্ষভাবে ধ্বংস হচ্ছে পিগমিদের বসবাস উপযোগী বনভূমি। জায়গা সংকুলন হওয়া ক্রমশ কমে যাচ্ছে তাদের বিচরণ ক্ষেত্র, কমে যাচ্ছে শিকার, খাওয়া দাওয়া ও বাসস্থান সংকট। শুধু তাই নয়, কিছু কিছু প্রতিবেদনে এমনটা উঠে এসেছে যে কক্ষ সৈন্যরা জঙ্গলে টিকে থাকতে পিগমিদের শিকারের পর হত্যা করে তাদের মাংস ভঙ্গন করে। বেঁচে থাকার কারণে তারা 10টা প্রাণীর মতো পিগমিরাও মাথা নত করেছে এই আকর্ষণের কাছে। বনভূমি ধ্বংস বা সৈন্যদের নির্যাতন সহ পিগমি নারী ও শিশুদের প্রতি এইসব অত্যাচার যেন মানবাধিকার অনুমোদিত। তাই তাদের জন্য নেই কোনো আইন বা বিচার পাওয়ার অধিকার। পৃথিবীর সবথেকে বড় বন অ্যামাজন বন সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখুন। আর তিনসত্য এই চ্যানেলে নতুন হলে অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। আপনি যদি এই প্রথম তিনসত্তর ভিডিও দেখে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে নিন, ফলে নেক্সট ভিডিওটা আপলোডের সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যাবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।